ছেলেটার চুল, প্যান্ট, হাঁটা চলা সব কিছু ওই জঙ্গলি জানোয়ার, বেঈমান, নাফরমান, কাফের মুশরিকের মতো। ওরাই তার বন্ধু। আল্লাহর কসম, সেদিন এই যুবক আফসোস করে, হায় কেন তার মতো চুল কাটলাম, হায় কেন তার মতো হাঁটলাম, কেন আলেমদেরকে মহব্বত করলাম না, কেন মাদ্রাসাকে ভালোবাসলাম না, কেন কোরআনকে ভালোবাসলাম না, কেন মৌলবীর কথা শুনলাম না। জাহান্নামের আগুনে জ্বলল। কোরআনে আছে, এক বন্ধু জান্নাতি হবে, আরেক বন্ধু জাহান্নামী হবে। তো জান্নাতি বন্ধু তার জান্নাতের বাকি লোকদেরকে বলবে, আমার একটা বন্ধু ছিল, ইন্নি কান আলী কারিন, আমার একটা বন্ধু ছিল, আর সে আমারে সারাক্ষণ আখেরাত ভুলাইতে চাইতো। কি করতে চাইতো? আর বলতো, হ্যাঁ, আ ইন্নাকা লামিনাল মুসাদ্দিকিন, আ ইদা মিতনা ওয়া কুন্না তুরাবান ওয়া ইযামান আ ইন্না লামাদিনুন। কইতো, আরে দোস্ত কি তারে কস, ইডিনি তুই বিশ্বাস করে বইয়া রইছত, আমরা মরমু, এরপরে মাডি হইয়া আড্ডি মাড্ডি গুড়া গুড়া পাউডার হইয়া কোনার মাডি কই যাইব উইরা মুইরা, এরপরে কইতে আম করে টোহাই আবার খার করাইব, কিতা কস ইডি? আরে কিতারে কস তুই? কত ব্রিকফিল্ডে কত মাটি গেছে গা, কতখানে কত কিছু গেছে গা, কইতে পাইব আমার আড্ডি কই ইয়া কই। ক্বালা হাল আনতুম মুত্তালিউন। আহ, আল্লাহ পাক ডাক দিয়ে বলবে ওই জান্নাতি বন্ধুকে, তুমি তোমার ওই বন্ধুকে দেখবানি? লোকটি বলবে, আল্লাহ দেখব। আল্লাহ বলবেন, তাকাও, জাহান্নামটা আমি তোমার সামনে দেখাচ্ছি। ফাত্তালা ফারাআহু ফি সাওয়াইল জাহিম। জান্নাতি তাকাবে আর দেখবে তার ওই বন্ধুটা জাহান্নামের মাঝ বরাবর আগুনের মধ্যে উথলে উঠতেছে। ক্বালা তাল্লাহি ইন কিত্তা লাতুরদিন। তাফসীরে আছে ওই জান্নাতি নিজের জান্নাতের চেয়ার থেকে লাফ দিয়ে দাঁড়াবে, লাফ, আর চিৎকার করে বলবে, আল্লাহর কসম বন্ধু, তুই তো তোর সাথে আমারও ডুবাই লাইছিলি। লাউলা নি'মাতু রাব্বি লাকুনতু মিনাল মুনজারিন। যদি আমার আল্লাহর দয়া না হতো রে, তাইলে আমিও তো তোর সাথেই অন্তর্ভুক্ত থাকতাম। আল্লাহ মাফ করে দেন, আল্লাহ মাফ করে দেন। হ্যাঁ মুরব্বীরা, নিজেদের ছেলে মেয়ের দিকে নজর দেন, বিবির দিকে নজর দেন, আদর করে জড়িয়ে ধরে বলেন, বাবা তোমার আখেরাত বরবাদ করলে তুমিও বরবাদ, আমিও বরবাদ। সন্তানের আখেরাত নষ্ট হলে সন্তানও জবাব দিতে হবে, মা বাপও জবাব দিতে হবে। ব্যস্ত এনে ওয়াকুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, ব্যস্ত এনে না আটকেছেন। আপনারা সবাই যে বুঝলে বইছেন, আমি হুজুর বাড়ি, দালান, বিল্ডিং, এই বিড়া, এই ওয়াল, এই ইট, এই বিল্ডিংয়ের প্রতিটা ইট হুজুর কলজা ফানি কইরা, রক্ত ফানি কইরা, গুম কারে কয় আমি দেখছি না হুজুর, এরপরে এই বাড়ি ঘর দুয়ার সব করে দিছি। অন যদি তারা নমাজ রোজা না করে আমি কিতা করতাম? এই ফাঁকনা আলাপ, হ্যাঁ এই আলাপেনি বন খান, এই আলাপেনি আপনি বইয়া বইয়া ফান খান, হ্যাঁ একদম গিরাগাড়ি জোরাজারি ছেড়া লাগবে। এই রঙ্গে দোয়ান বাহি খাইয়েন না, বাহি থাকলে দিয়া লাইয়েন, বুঝছেন? আপনাকে কে বলছে এই কথা? কে দায়িত্ব দিছে আপনারে? আল্লাহ তো আপনাকে দায়িত্ব দিছিল এর উল্টাটা। আপনি যেটা করছেন তার উল্টাটা। আল্লাহ বলছে ওয়া'মুর আহলাকা বিসসালাহ, আল্লাহ বলছে পরিবারের সদস্যদেরকে নামাজের আদেশ করো। ওয়াসতাবির আলাইহা, নিজে নামাজের উপরে মজবুত থাকো। আল্লাহ বলছে লা নাসআলুকা রিজকা, তোমার বিবি বাচ্চা চালাইবার জন্য ভাত তরকারি যা লাগবো তুমি লাগতো না, আমি দিব। নাহনু নারযুকুকা, বাতের ফিকির আমি করি, সেজদার ফিকির তুমি করো। কথা বলেন না, কিসের ফিকির? সেজদার ফিকির তুমি করো, বাতের ফিকির আমি করি। পুটা কায়নাত একটা কর্ম যদি না করে আমি আল্লাহ রিজিক পৌঁছাবো, এটা আল্লাহর ওয়াদা। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব বলে, চতুর্দিকের সৃষ্টিরাজি শুধু আল্লাহর তসবিহ পড়ে, শুধু তসবিহ। সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। ফেলে মাজি দিয়েও পড়ে, ফেলে মুজারি দিয়েও পড়ে, সব টাইমে পড়ে, পড়তেই থাকে। হুজুর এভাবে বলে যে জঙ্গলের প্রাণী, পাখি, মাছ সব পড়ে সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। আর আল্লাহ ফেরেশতাদেরকে বলে এরারে খাওয়া, এরারে খাওয়া, এরারে খাওয়া।
মাছে বলে সুবহানাল্লাহ, আল্লাহ বলে ফেরেশতা খানা পৌঁছা। তিমি বলে সুবহানাল্লাহ, আল্লাহ বলে খানা পৌঁছা। বাঘে বলে সুবহানাল্লাহ, রব্বুল আলামিন বলে ফেরেশতা খানা পৌঁছা। ওই দেখুন আমার তসবিহ পড়ে। হ্যাঁ, এজন্য গোলামি করো, গোলামি সেজদা। আল্লাহ তৌফিক দান করেন।